আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আমাদের অ্যাপস থেকে ছবি দিয়ে প্রোডাক্ট সার্চ করে বের করতে পারবেন। এটাই আজকে আমি আপনি আপনাদেরকে দেখাবো। সো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে। দেখেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন যে আটচল্লিশ টাকার মতো আছে আমার এখন অ্যাকাউন্টে, ঠিক আছে, এটা কিন্তু দেখতে পারবেন। সো আপনি ছবিতে প্রোডাক্ট সার্চ করার জন্য হোমে চলে আসবেন। এখান থেকে উপরের দিকে দেখতে পারবেন একটা অপশন আছে ছবি দিয়ে প্রোডাক্ট সার্চ করুন। সিম্পলি আপনারা এটা এটাতে ট্যাপ করবেন। ট্যাপ দেওয়ার পর এখানে আপনি ছবি দিয়ে প্রোডাক্ট সার্চ করতে পারবেন। অনেকগুলো অপশন আছে, ছবি দিয়ে প্রোডাক্ট সার্চ করবেন, নাম দিয়ে প্রোডাক্ট সার্চ করতে পারবেন, এস কে ইউ দিয়ে সার্চ করতে পারবেন। দেখেন লাস্ট থেকে দেখে এখানে এস কে you number আছে, সেটা দিয়ে দেওয়ার পর এখানে সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এস কে ইউ দিয়ে প্রোডাক্ট সার্চ করতে পারবেন। এবং হচ্ছে দ্বিতীয় হচ্ছে এখানে হচ্ছে আপনার প্রোডাক্টসের নাম, এখানে নাম দিয়ে আপনি কিন্তু সার্চ করতে পারেন। এখানে আমি যদি একটা নাম দিই আপাতত, দেখেন আমি টি লিখে সার্চ দিলাম, দেখেন এখানে যে মেয়েদের ব্যাগগুলো আছে টি ব্যাগ, সেগুলো কিন্তু চলে আসছে, ঠিক আছে। এভাবে আপনারা সার্চ করতে পারেন। এবং হচ্ছে দেখেন ছবি দিয়ে প্রোডাক্ট সার্চ অপশনে গেলে আমি এখানে স্ক্রল করলাম একটু, দেখেন এখানে আছে হচ্ছে আপনি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি ওপেন হবে। দেখেন আমি ক্লিক করতেছি, ক্লিক করার পর দেখেন আমাকে কিন্তু গ্যালারিতে নিয়ে আসলো। আমি এখানে সরাসরি অ্যালবামে চলে গেলাম। অ্যালবামে চলে যাওয়ার পর ধরেন আমি যে এই প্রোডাক্টটা দেখেন আমি দেখাচ্ছি এক মিনিট, যে এই প্রোডাক্টটা আমি সার্চ করবো সেই প্রোডাক্টটা আমি দেখাচ্ছি। ধরেন আমি যে এই প্রোডাক্টটা খুঁজে বের করব। সো আমি এই প্রোডাক্টের উপরে ক্লিক করার পর প্রোডাক্টটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখানে পর হচ্ছে আপলোড পিকচার অ্যান্ড সার্চ, এখানে ক্লিক করলেই কিন্তু আপনার এই প্রোডাক্টটা আছে কিনা আমাদের অ্যাপসে সেটা, এবং যদি থাকে তা কিন্তু খুঁজে বের করবে। দেখেন নিচে কিন্তু শো করতেছে, এই যে এই যে এই যে, ঠিক আছে। এটার উপরে ক্লিক করে আপনি সিম্পলি কিন্তু অর্ডার প্লেস করতে পারেন, বা হচ্ছে কাস্টমারকে ছবিগুলো ডাউনলোড করে এখান থেকে এই ডাউনলোড অপশনে ক্লিক করে এই যে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে কিন্তু আপনি কাস্টমারকে দিতে পারেন এভাবে সিম্পলি ভাবে, ঠিক আছে। দেখেন আবার হচ্ছে এসকেইউ, এই যে এসকেইউ নাম্বার, এই দেখেন এই যে নাম্বারটা যে রয়েছে এসকেইউ নাম্বার, এই নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারেন। এই যে এসকেইউ দেখেন এটা নাম্বার হচ্ছে বাইশ তিরাশি সাত, এটা দিয়ে যদি আমি সার্চ করি দেখেন হোমে চলে গেলাম, তারপর দিয়ে এখানে এসকেইউ গেলাম বাইশ তিরাশি সাত, দেখেন বাইশ তিরাশি সাত লিখে সার্চ করার পর দেখেন এই প্রোডাক্টটা কিন্তু এসে পড়েছে, ঠিক আছে। আপনি কী কী মাধ্যমে সার্চ করতে পারেন সেটা নিয়ে কিন্তু আলোচনা করলাম। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।